আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম হলো ইসলামের সবচেয়ে বিশেষ দোয়া। আসসালামু আলাইকুম এর মানে তোমার উপর শান্তি বর্ষিত হোক। কিন্তু ইসলাম আমাদের কিছু ক্ষেত্রে এই সালাম দিতে নিষেধ করেছেন। আজকের ভিডিওতে আমরা দেখে নেব কাদেরকে সালাম দেওয়া যাবে না এবং এর প্রমাণ কোরআন ও সহিহ হাদিস থেকে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, অমুসলিমকে সালাম দেওয়া নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ইহুদি ও খ্রিস্টানদেরকে সালাম দেওয়ায় এগিয়ে যেও না। সহিহ মুসলিম। অমুসলিমকে আসসালামু আলাইকুম বলা যাবে না, তবে সাধারণ শুভেচ্ছা হ্যালো, আদাব বলা যাবে। নাম্বার 2, নামাজরত ব্যক্তিকে সালাম দেওয়া। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নামাজের সময় কাউকে সালাম দিও না। সহিহ মুসলিম। কারণ সালামের উত্তর দিতে গেলে তার নামাজই নষ্ট হয়ে যাবে। নাম্বার 3, খুতবার সময় সালাম দেওয়া নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইমাম খুতবা দিচ্ছেন তখন তা চুপচাপ শোনো। বুখারী ও মুসলিম। তাই জুমার খুতবার সময় সালাম দেওয়া বা উত্তর দেওয়া উভয়ই নিষিদ্ধ। নাম্বার 4, টয়লেটে থাকা ব্যক্তিকে সালাম দেওয়া নিষেধ। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টয়লেটে সালাম দিলে তিনি উত্তর দেননি। সহিহ মুসলিম। কারণ সালাম একটি পবিত্র দোয়া, অপবিত্র জায়গায় এই দোয়া বলা অনুচিত। নাম্বার 5, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করছে তাকে সালাম দেওয়া মাকরুহ। ফুকাহা ইসলামী আলেমের মতে, কারণ সে তেলাওয়াত থামিয়ে উত্তর দিতে বাধ্য হয়, সালামের উত্তর দেওয়া ওয়াজিব, এতে ইবাদতে ব্যাঘাত ঘটে। নাম্বার 6, গুনাহের কাজে লিপ্ত ব্যক্তিকে সালাম দেওয়া যাবে না। সহিহ হাদিসে এসেছে, সালাম শান্তির দোয়া। তিরমিজি। কেউ যদি হারাম কাজে মগ্ন থাকে, যেমন গান বাজনা, জুয়া, মদ, অপকর্ম, তখন তাকে সালাম দিলে দোয়ার মর্যাদা কমে যায়। এই কারণে সালাম না দেওয়াই উত্তম। নাম্বার 7, অহংকারী ও সালামের উত্তর না দেওয়া এমন ব্যক্তিকে বারবার সালাম দেওয়া যাবে না। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, যখন তোমাদেরকে সালাম দেওয়া হয় তখন তার চেয়ে উত্তমভাবে অথবা সমভাবে জবাব দাও। সূরা নিসা। তাকে বারবার সালাম দেওয়া অপছন্দনীয়। প্রিয় দর্শক শ্রোতা, সালাম হলো সুন্নত, কিন্তু ভুল ব্যক্তি বা ভুল পরিস্থিতিতে সালাম দিলে সেটা সুন্নত নয়, বরং গুনাহ হতে পারে। ইসলাম শান্তি ও শালীনতার ধর্ম। আমাদের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুযায়ী সঠিক জায়গায় সালাম দেওয়া এবং এর জবাব দেওয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।